দক্ষিণ কোরিয়ার দোয়েল পাখিগুলো দেখেন কত বড় হয়, সাইজটা দেখেন। এখানে দুইটা দোয়েল পাখি আছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আশা করি এই বছরটা আমাদের সবার জন্য শান্তি, সুস্থতা আর সফলতা নিয়ে আসবে। নতুন বছর মানে সবকিছু বদলে যায় না, নতুন বছর মানে নিজেকে আরেকবার বিশ্বাস করা। গত বছর যত কষ্টই থাকুক আমরা হাল ছাড়িনি, এটাই আমাদের শক্তি। এই বছরে কম অভিযোগ বেশি চেষ্টা, এই বছরটা আমাদের হোক শুভ নববর্ষ। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবার পরিবার যাতে ভালো থাকে, এটাই কামনা করি সৃষ্টিকর্তার কাছে। নতুন বছরটা সবার জীবনে শান্তিময় হয়ে আসুক। অ্যাকচুয়ালি আমি সময় করে উঠতে পারছি না, আমাদের কাজের প্রচুর চাপ। এক মাস হলো দেশ থেকে আসছি, এক মাসের ভিতর এখনও ছুটি পাইনি, খুবই কাজের চাপ, যার কারণে বাইরে তেমন বেরোইতে পারছি না, এজন্য ভিডিও করতে পারছি না। যাই হোক, কোরিয়াতে এখন প্রচুর শীত, আমার হাতটা টাটা যাচ্ছে, বাইরে আছি। আজকে মাইনাস আট ডিগ্রি। চলুন এই ভিডিওতে আমার কোম্পানির চারিপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার ফ্যাক্টরিটা অনেক বড়, তাই চিন্তা করলাম আমার ফ্যাক্টরির, আমার কোম্পানির আশেপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে। এটা হচ্ছিল আমার কোম্পানি। আমার কোম্পানিটা এরিয়ায় অনেক বড়, দেখতে পাচ্ছেন ওই মাথা থেকে একদম এই এই মাথা পর্যন্ত। এইখানে সব হচ্ছিল গাড়ি পার্কিং করা হয়, এটা গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে কাজের অপ্রয়োজনীয় জিনিসগুলো এখানে ফেলানো হয়, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন তেলের ড্রাম আছে, আর এখানে ময়লা ফেলানো হয়, যেসব কাগজ, টিস্যু, হাত মোজা, কাগজের যে ওয়ান টাইম কাপ কাপগুলো আছে, তারপরে তেলের যে ক্যানগুলো আছে, ফ্যান ট্যান যাবতীয় সব কিছু এখানে ফেলানো হয়। এখানে বিভিন্ন পার্সপাতির ময়লাগুলা ড্রামে ভরে ভরে রাখছে। এটা হচ্ছিল মেশিন। এখানে গ্যাসের লাইন আছে, তারপরে পানির লাইন, এয়ারের লাইন। এখানে হলো সব এয়ারের লাইন, এখান থেকে পুরো কোম্পানিতে বাতাস সাপ্লাই হয়। আর এটা হচ্ছিল অ্যালুমিনিয়ামের বার, এটা দিয়ে বিভিন্ন পার্টসপাতি আপনার তৈরি হয়। এক হাজার ডিগ্রি তাপমাত্রার ভিতরে, চুলার ভিতরে এগুলো গলানো হয়, তারপরে ডাইসের মাধ্যমে এগুলো দিয়ে পার্টস তৈরি হয়। সে ভিডিওটা আমি পরে ভিডিওতে দেখাবো। এইগুলো কি দেখেন, গাইস দেখতেই পারছেন কত বড় এরিয়া নিয়ে আমাদের কোম্পানিটা। এখানে কারেন্টের লাইন, এখানে বিভিন্ন প্রকার সোজে আছে, এগুলোকে সোজে বলে। আপনার সিএনসি মেশিনের মাধ্যমে এগুলোকে কাটিয়ে পার্টস তৈরি করা হয়। ওই সাইড দিয়ে হলো হাইওয়ে রোড। ও প্রচুর ঠান্ডা, হ্যাঁ ঠান্ডার ভিতর ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য আমার ফ্যাক্টরির বাইরের পরিবেশটা। এখানেও অনেকে গাড়ি পার্কিং করে রাখছে।
এখানে কম্প্রেসার মেশিন চলতেছে সারা কোম্পানিতে বাতাস সাপ্লাই দেওয়ার জন্য। এখানে ময়লা ভরে রাখছে, একটু পরে এগুলো ফেলানো হবে। এগুলো ফেলানোর জন্য আলাদা লোক আছে। এইখানে দেখেন কি পরিমাণ সিএনসি মেশিনের যে ময়লাগুলো হয় সেগুলো ফেলানো হয়েছে। আমাদের এই কোম্পানিতে যেসব পার্টস পাতিগুলো তৈরি হয় সেইগুলা রেডি করার পর এসব বাক্সে রাখা হয়। এই বাক্স আপনার বড় বড় গাড়িতে লোড হয়, তারপরে বিভিন্ন দেশে চলে যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর করে সাজায় রাখছে। তো আমি প্রায় চলে আসছি কোম্পানিটা শেষ করে। এইখানেও সজে রাখা আছে। এই ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে একটা ঘর ছিল আগে, এখানেও বিভিন্ন মেশিন লাগানো ছিল। আগুন লেগে এই ঘরটা পুড়ে যাওয়ার কারণে এই জায়গাটা এখন আর কোনো কাজ হয় না, ফাঁকা থাকে। তো এটা হচ্ছিল বাইরের পরিবেশ। সামনে যে ঘরটা দেখছেন এটা হচ্ছিল আমাদের খাবারের শিকতাং। এখানে আমরা দুপুরের খাবার, বিকালের খাবার খাই। ফাইনালি আমি পুরো কোম্পানিটা ঘুরে আসলাম। আমি এখন আবার কাজে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে এখন দুপুরে খাবারের টাইম, যার কারণে এই ভিডিওটা আমি করতে পারছি। আমাদের দুপুরে খাবার হচ্ছিল এক ঘন্টা, এক ঘন্টা ব্রেক টাইম, এক ঘন্টা ব্রেক আমি ভিডিওটি করলাম। অ্যাকচুয়ালি বাইরে বেরোতে পারছি না, এই জন্য ভিডিও করতে পারছি না। তো ভাবলাম আমার কোম্পানির চারপাশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, আবারও সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।